ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে রাজধানীতে run for tea cross country প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের চা উৎপাদকের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে রাজ্যের মানুষের মধ্যে ত্রিপুরার চা সম্পর্কে একটা নতুন বার্তা যাবে। এর পাশাপাশি রাজ্যের মানুষকে ত্রিপুরায় উৎপাদিত চা ব্যবহারে কিছুটা হলেও আকৃষ্ট করা সম্ভব হবে। ত্রিপুরার চা উৎপাদন হচ্ছে প্রায় 100 বছর ধরে। চা উৎপাদনে এখন রাজ্যে অনেকটাই এগিয়ে গেছে। আগামী দিনেও রাজ্যের চা দেশের বিভিন্ন বাজার দখল করতে পারবে বলে আশাবাদী মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ত্রিপুরায় এখন উন্নত মানের চা উৎপাদন হচ্ছে। চা হচ্ছে একটি শ্রমিক ভিত্তিক শিল্প। শ্রমিক ছাড়া চা শিল্প টিকে থাকবে না। প্রতি বছর রাজ্যে প্রায় 90 লক্ষ কেজি চা উৎপাদন হচ্ছে। আগামী দিনে রাজ্যে চায়ের উৎপাদন আরও বেশি হবে বলে আশাবাদী মন্ত্রী সান্ত্বনা চাকমা। সবুজ পতাকা নাড়িয়ে ক্রস কান্ট্রি প্রতিযোগিতার সূচনা করেন অতিথিরা। এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীকে 5000 টাকা, দ্বিতীয় স্থানাধিকারীকে 3000 টাকা এবং তৃতীয় স্থানাধিকারীকে 2000 টাকা পুরস্কার এবং সার্টিফিকেট প্রদান করা হয়েছে। প্রতিযোগিতাকে কেন্দ্র করে যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Positive Barta.